রান্নাঘরে রান্না করতেছিলাম, হঠাৎ করে রান্নাঘরে জানালা দিয়ে দেখি একটা আইসক্রিমওয়ালা দাঁড়ায় আছে। ভদ্রলোককে বললাম আইসক্রিম খাবো। সে বলল এই বেটার আইসক্রিম আমি কিনে দিব না, কারণ এই আইসক্রিম খাইলে তোমার অসুখ হবে, এটা ভালো না, হ্যান ত্যান অনেক কথা বলা শুরু করছে। আমি বললাম দেখো এত বড় লোকই দেখায় না, এই আইসক্রিম খেয়েই ছোটো থেকে বড় হয়েছি, এই আইসক্রিম খাইলে আমার কিছুই হবে না। যাই হোক, সে নিয়ে আসতে যাবে না। তখন তাকে বললাম আজকে যদি আইসক্রিম আমাকে কিনে না দাও, তরকারির মধ্যে এমন লবণ দিব তুমি তরকারি খাইতে পারবে না। এখন বললাম আমি যদি আইসক্রিম না খাইতে পারি তুমি কিন্তু তরকারিও খাইতে পারবে না, এখন বিবেচনা করো কি করবে। বলছিলাম ছয়টা আইসক্রিম কিনতে, বিশ্বাস করেন এই বেটা যে ছয়টা আইসক্রিমে গুনে গুনে কিনবে আমি ভাবতেও পারি নাই। যাই হোক, ছয়টা আইসক্রিমে সে কিনছে, কিনা বাসায় আসছে। বললাম যে দাও একটা ছবি তুলি, ছবিটা তুলমো এই আইসক্রিমটি দিয়ে সে ঘুরানটি বেড়ে চলে গেল, কারণ সে খুবই বিরক্ত এই আইসক্রিম কিনতে যায় গরমের মধ্যে। এটা বলে হুদা একটা আইসক্রিম না বরফ, আসলেই বরফ। ছোটোবেলায় এই আইসক্রিমটা যে কত খাইছি, তারপর বড় পোলার আমি মিলে আইসক্রিমটি খাইলাম। যদিও বড় পোলা কয় এই আইসক্রিম মজা না, আমি কইলাম বেটা তুই কি বুঝবি আইসক্রিমের মজা, যখন এই আইসক্রিম মজা করে আমি খাইছি তখন তোর জন্মই হয় নাই, তুই তো খাস পোলার কোন। যাই হোক, এই আইসক্রিমের স্বাদ আসলেই মজা। ছোটোবেলা ঘুরে ঘুরে খাইতাম, ঘুরনের জায়গা নাই, তাই কি করলাম ঘরের মধ্যে একটা ঘুরান্টি মারলাম আর হলো গিয়ে আইসক্রিমগুলো খাইলাম, সেই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।